খুব সুন্দর দুইটা রান্না শেয়ার করব আপনাদের সাথে। এখনও যদি এই রান্না দুটো না খেয়ে থাকেন তাহলে আজকেই রান্না করে খেয়ে নিন, কারণ এটা এখনই খাওয়ার সময়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। এটা আমার বাসায় আমার হাজব্যান্ডের খুবই পছন্দ, তো ওর পছন্দের খাবারটাই আজকে রান্না করব। আজকে দুইটা খাবার রান্না করব, দুইটাই আমার হাজব্যান্ডের পছন্দের। তো এখানে কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। আর আমি কাঁঠাল খেতে চাইছিলাম, শুনেই সে একটা কাঁঠাল পছন্দ হয়েছে, দেখি 5টা কাঁঠাল কিনে নিয়ে চলে। এখানে আমি ওলের ডাঁটাটা কেটে একটু হালকা করে ভাপিয়ে নিয়েছিলাম। এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন আর জিরা বাটা, সাথে একটু হলুদ, লবণ আর মরিচের গুঁড়া, একটু কাঁচা মরিচ দেবো, সাথে একটু কিন্তু আমাদের মানে ফেভারিট যেটা হচ্ছে সরিষা বাটা, সেটাও কিন্তু দিয়ে নেব এর ভিতরে। আর সরিষা বাটা দিয়ে রান্না করলেও কিন্তু অনেক ভালো লাগে। তো যাই হোক, এখানে এই যে সরিষা বাটা আর কাঁচামরিচটা আমি বেটে রেখেছিলাম সেটাই কিন্তু এখানে দিয়ে দিলাম। এটা মশলাটা কষিয়ে নিব, সাথে এখানে নোনা মাছ দিয়ে দিব, মানে নোনা ইলিশ আর কি। নোনা ইলিশ দিয়ে রান্না করলে এই খাবারটা অনেক ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি দিয়ে দিলাম কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিব, মানে একটু হালকা একটু করে কষিয়ে নিব আর কি পানি দিয়ে। দিয়ে এখানে কিন্তু আমি যে ওলের ডাঁটাটা কেটে এখানে একটু ভাপিয়ে নিয়েছিলাম, তো এটাই দিয়ে দিলাম। এখানে কিন্তু অনেকক্ষণ ধরে একটু কষিয়ে নিব, একটু ভাজা ভাজা করে নিব, নিয়ে কিন্তু পানি দিয়ে দিব। দিয়ে একবার কষিয়ে তারপরে কিন্তু আবার একটু ঝোলের পানি দিব, মানে খুব ঝোল রাখবো না, গামাখা গামাখা ঝোল থাকবে এরকম। এটা থাকলে কিন্তু খেতে অনেক সুন্দর লাগে আর কি। তো যাই হোক, যাদের ভালো লাগে অবশ্যই জানাবেন, আর যারা এখনও খাননি এই রেসিপিটা করে খাবেন, দেখবেন অনেক সুন্দর, মানে একেবারে ভালো লাগে, খুবই ভালো লাগার। এই যে আমি আর পানিটা কিন্তু এখানে শুকিয়ে এসেছে, আর পানি শুকিয়ে যাওয়ার পরে কিন্তু আমি একটু কষিয়ে নিচ্ছি, আর একটু তেল ওঠা তেল ওঠা ভাব হলেই কিন্তু এখানে আমি আরেকটু পানি দিয়ে নেব। পানিটা শুকিয়ে গেলে নামিয়ে নিলেই কিন্তু আমার এই খাবারটার রেসিপিটা মানে হয়ে যাবে আর কি।
তো যাই হোক,
এটা কিন্তু এখানে হয়ে এসেছে। পাশের চুলায় কিন্তু আমি এখানে চাল নিয়ে নিয়ে এসেছি, এটা হচ্ছে পোলাওয়ের চাল নিয়েছি, আর এটা 1 কাপ চাল নিয়েছি, কারণ খুব বেশি করব না, অল্প করেই করব। 1 কাপ চাল এখানে আমি ভিজিয়ে রেখেছিলাম আগে থেকেই, তো সেটাই আমি এখানে চুলাতে দিয়ে দিলাম। এই পাতিলটাতে আমি এই ক্ষীরটা করব, এটা আমরা ক্ষীর বলি। তো এখানে হচ্ছে এটা সাদা ক্ষীর, মানে পোলাও চাল দিয়েই করা হয়। এখানে আমি পানিটা পরিমাণ মতো পানি দিয়ে দিব, দিয়ে কিন্তু হালকা লবণ আর হচ্ছে একটা এলাচ আর একটা দারচিনি দেব। খুব বেশি কিন্তু এখানে মশলার প্রয়োজন হয় না, যত মশলা কম দেওয়া হবে ততই কিন্তু খেতে বেশি মজা লাগে।
এই খাবারটাতে
তো এখানে আমার কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আর সেদ্ধ হয়ে গেলে এখানে আমি গরুর দুধ দিয়ে দিলাম। গরুর দুধ অথবা গুঁড়া দুধ যেটাই দিতে পারেন, আমার হাতের কাছে গরুর দুধ ছিল তো আমি সেটাই দিয়ে দিলাম। আর গরুর দুধটা দিলে কিন্তু অনেক টেস্ট হয়, একেবারে ঘন একটা লিকুইড দুধ দিয়েছি এখানে। আর দেখেন ক্ষীরটা কিন্তু ঘন করে নামাতে হবে, খুব বেশি ঘন করা যাবে না, মোটামুটি একটু পাতলা থাকবে, যেহেতু নামিয়ে নিলে কিন্তু অনেকটাই ঘন হয়ে আসে। আর এখানে আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম, জাস্ট শুধুমাত্র একটু ব্যালেন্স হওয়ার জন্য আর কি খাবারের টেস্টটা। তাছাড়া কিন্তু যেহেতু কাঁঠাল দিয়ে খাবো তাই না দিলেও কিন্তু চলবে। তাছাড়া কাঁঠালটা এত পরিমাণ মিষ্টি ছিল কি বলবো, আমার তো এখনও মুখে লেগে আছে। আমি মনে হয় এই সিজনে সব থেকে বেস্ট কাঁঠাল এটা খেয়েছি। আর প্রথম একটা আমাদের নিয়ে আসছিল, তো ওইটা খাওয়ার পরে এত ভালো লেগেছে, পরে আমার হাজব্যান্ড গিয়ে ওই লোকের কাছে 5টা কাঁঠাল ছিল, 5টাই নিয়ে চলে আসছিল। তো যাই হোক, এখানে এই যে আমার ক্ষীরটাও হয়ে এসেছে আর আমি কাঁঠাল তুলে নিয়েছি, নিয়েই কিন্তু এখানে কাঁঠাল দিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। আর এত টেস্ট, আপনারা যদি এখন অবশ্য কাঁঠাল কম পাওয়া যায়, তারপরেও এখনও বাজারে কাঁঠাল আছে, যদি খেতে চান তো এটা করে খেতে পারেন, আসলে অনেক মজা হয়। আর আমরা কিন্তু প্রায় এটা খাই। তো সবার কেমন লাগলো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথে থাকবেন।